নমস্কার সকল দর্শক বন্ধুরা, Revsportz Bangla য় শুভ ষষ্ঠী। শমীকদা, তোমাকেও, Shomik Chakraborty joins us all the way from Mumbai. শমীকদা, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত চলে এসছে, আর কিছুক্ষণ পরেই টস, তারপরেই ভারত পাকিস্তান ফাইনাল। 41 বছর পর এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তান দ্বৈরথ, মানে no bigger stage than an India Pakistan final. সে যতই পাকিস্তান ধ্যারাক বা যতই পাকিস্তান খারাপ খেলুক না কেন বা ইন্ডিয়া ডমিনেন্স দেখান না কেন, India Pakistan match, high profile match, it's a sold out crowd. মানে যা শোনা যাচ্ছে যে it's a chock a block atmosphere. তো প্রথমেই জানবো যে শমীকদা, তুমি কিভাবে দেখছো এই ম্যাচটাকে? কেন, কারণ তুমি অনেক বহু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কভার করেছো over the years in your journalistic career, কিন্তু এই পাকিস্তান ইন্ডিয়া ম্যাচটাকে কিভাবে দেখছো given that India's dominance in the Asia Cup so far?
আমি এটাকে কোনো মানে ম্যাচ হিসেবেই দেখছি না, এটা কোনো রাইভালরি নয়। সূর্যা সেদিন যেটা প্রেস সূর্যকুমার যাদব সেদিন যেটা প্রেস কনফারেন্সে বলেছে একদম ঠিক কথা।
আরে
রাইভালরি কি? তুমি 15টা ম্যাচ খেললে একটা টিম 8টা জিতলো, একটা টিম 7টা জিতলো, সেটা রাইভালরি। তুমি 15টা ম্যাচ খেলেছো, হ্যাঁ, কবে একটা মানে কোন এক সময় পাকিস্তান একটা 2021-এর টি20 ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ জিতেছে, এ কোনো 14টা তুমি জিতেছো, একটা তুমি ইন্ডিয়া পাকিস্তান জিতেছে, এ কি রাইভালরি হলো নাকি? এ তো মোহনবাগান ভার্সেস কুমারটুলি।
এই রে
হ্যাঁ, এ তো কি এটা কোনো রাইভালরি হলো নাকি? এর কোনো রাইভালরি নয়। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো, ইন্ডিয়ার যা পোটেনশিয়াল, ইন্ডিয়ার যা স্ট্রেংথ, ইন্ডিয়ার যদি স্ট্রেংথের 50% খেলে তাহলেও ইন্ডিয়া ম্যাচটা জিতবে।
সবিতা, যে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর যেটা শোনা যাচ্ছে যে অ্যাটলিস্ট আমাদের গ্রুপেই, মানে রোহিত জুগলান যে আপডেটটা দিচ্ছে সেটা হলো Hardik Pandya is not in his spikes, non playing শুতে এই মুহূর্তে মাঠে আছে এবং জানি না হার্দিক পান্ডিয়া আদৌ খেলবে কি খেলবে না, সেটা আমরা আর 15 মিনিট আর 13 মিনিট পরে টস হবে, তারপরেই আমরা পরিষ্কার হয়ে যাবো। But what happens if Hardik Pandya misses out? Yes, the fact that Hardik Pandya বল হাতে যে বিশাল কিছু করেছে তা নয়, he has picked 4 wickets in this match এবং ব্যাট হাতেও যে বিশাল কিছু বড় ভূমিকা রেখেছে, 48 রানস। বাট আচ্ছা, অ্যাজ we speak বরিয়াদা এই মুহূর্তে জয়েন। বরিয়াদা, প্রথমবার আজকে বরিয়াদা আমাদের সঙ্গে লাইভে জয়েন করলেন all the way from Dubai International Stadium. বরিয়াদা, প্রথমেই যেটা আমরা একটু আগে আলোচনা করছিলাম, হার্দিক খেলবে কি খেলবে না, আমরা রোহিতের আপডেটটা এই মুহূর্তে আলোচনা করছিলাম, তুমি যদি আমাদের একটু আপডেট দাও, what exactly are you getting? Hardik Pandya, is he playing or not?
At this point মনে হচ্ছে না, কারণ ও বোলিং শুজের মাঠে নেই। He is in his non bowling shoes. আমি স্টেডিয়ামতে দেখো জাস্ট
একটু ইন্টারনেটের প্রবলেম হচ্ছে, আমরা কন্টিনিউ করছি।
আমি যে স্টেডিয়ামের বাইরে, so if you can see, আমি জাস্ট এই যে this is the stadium behind me.
না না না, একদম ঠিক আছে, পারফেক্ট perfect.
যা শুনতে পাচ্ছি ফ্রম the press box যে হার্দিক নন বোলিং শুজে প্র্যাকটিস করছে, টাইমে টিমের সাথে এসেছিল, বাট বোলিং শুজে নেই। সো ক্লিয়ারলি এখনো যদি বোলিং শুজে না থাকে তাহলে মনে যা হচ্ছে যে খেলবে না। That is what I am sensing, is what I am getting. What happen? Phone আমার কাছে আছে, ফোন আমার কাছে আছে, ইয়েস। আর এই যে দেখো, here is the build up. তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ওরা
Why did you put that open? That stopped everything.
Okay, so আমি গাড়িটা খুলে দিয়ে চলে এসেছি, can you imagine?
এ বাবা, মানে India পাকিস্তানের excitement.
So this is the most stupid blunder on my part. আমি গাড়িটার দরজাটা খুলে সব খুলে দিয়ে চলে এসেছি, কম্পিউটার ফম্পিউটার রয়েছে গাড়িতে যাবতীয় লাইভ করার পরে thankfully Ashok spotted it. Absolute howler on my part, মানে কমপ্লিট স্টুপিডিটি যাকে বলে সেইটা বলা যেতে পারে। But the Hardik update is মনে হয় না। By the way, Bharat, say hi to Shomik and Debashish. So yeah, I mean, আমার মনে হয় না ওই চেঞ্জটা ছাড়াতে, এবং যা ভেতর থেকে এরা বলছে রিঙ্কু ট্রেন করছে, so Rinku could well be the one that could play, কারণ হয়তো মিডল অর্ডার ব্যাটিংটাকে স্ট্রেংথেন করার জন্য খেলালো, আর আর্শদীপকে রিটেনও করতে পারে। So that's what we are getting at the moment. আমরা এবার স্টেডিয়ামের মধ্যে যাব, but Shomik, Debashish, for the last couple of hours, in fact সামনেটা গিয়ে we will try. So how does one turn this and show the crowd?
Technical aspect has come. Technical कहा गया?
Okay, so here we go. You can now see we will walk to the gate from where we enter, and you guys can see the fans. আর তোমরা দেখতে পাবে, and it's a super build up. মানে ক্লিয়ারলি এই এশিয়া কাপের ম্যাক্সিমাম বিল্ড আপ আজকে, এবং এখান থেকে তোমরা এবার দেখো। So here's the crowd that you can see, absolute chock-a-block build up. মানে এটা মোটামুটি লাস্ট 3 ঘন্টা ধরে চলছে, এবং এখনো কিন্তু যদি দেখো, here's the gate, একদম ভরপুর বিল্ড আপ, এবং মোটামুটি বলা যেতে পারে 80% blue and 20% green, that's the division. So 80% ভারতীয় ফ্যান। এখানেও দেখো, তোমাদের সামনে আমি এখানটা রাখবো, দেখো ম্যাক্সিমাম কিন্তু blue. As you can see, all India fans, all India fans. Yeah, hi, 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 hello, hello. So all India fans in blue, a lot of India fans, there you go. But we will have to see. Yeah, plenty of India fans. So আমায় যদি জিজ্ঞাসা করো, ম্যাক্সিমাম ইন ব্লু, লোকে 4 এবং 6, বাট জলের বোতল অ্যালাউড নয়। Young kids as well. There you go. Yeah, the little champion, absolutely. এ দেখো, they are the ones who will celebrate. Yes, India. Yes, India. So yes, Debashis, জিজ্ঞেস করো, বলো।
বড়িদা, একটা প্রশ্ন করি, because I know you have to go in, কেননা টসের আগে তোমার থাকা দরকার ভেতরে।
শুনতে পাচ্ছি না কেন? তোর প্রশ্নটা শুনতে পাচ্ছি না কেন?
তুমি এইটুখানি বলো যে একটা ফটোশুট হওয়ার কথা ছিল, ওই ফটোশুটটা কি ইভেন্চুয়ালি হচ্ছে before the toss between the two captains?
তো বেরিয়ে একবার করুন তো, আরেকবার বেরিয়ে যান।
কেননা আমরা দেখেছি প্রথম ম্যাচ থেকে যা নাটক চলছে, হ্যান্ডশেক থেকে তারপরে অঙ্গভঙ্গি, ম্যাচ রেফারি পর্যন্ত গড়ানো, যা বরিয়াদা চলেই গেল।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান। বেরিয়ে যাবো, শুনতে পাচ্ছি না, I join back.
বাট সমীরদা, তোমার কাছে আসি, মানে অন that Hardik debate, যে someone who has scored 48 runs and have only picked 4 wickets, এবং যদি হার্দিক না থাকে, would you rather get in a Arshdeep Singh who has been brilliant in that last game against Sri Lanka, winning that match for India in that super over, নাকি তুমি যদি রিঙ্কু সিং হয়, মানে obviously he hasn't got a chance in this tournament yet, হঠাৎ করে bringing him in this high profile final, মানে how wise a decision will that be, Samik da?
না না না, দেখো, প্রথমত হচ্ছে যে whether is prepared and not, Rinku যদি খেলে, এই প্রশ্নটাতে প্রিপেয়ার্ড। ইন্ডিয়া টিমে খেলছে এবং প্রচুর প্রেশার সিচুয়েশনে খেলেছে, তো হাই প্রোফাইল ফাইনাল টাইনাল এগুলো কিছু ব্যাপার না সেটার জন্য। কিন্তু হার্দিক যদি না খেলে তাহলে তোমাকে হর্ষদীপকে খেলাতে হবে, নয়তো তোমার সেকেন্ড সিমারটাকে তুমি হর্ষিত রানাকে খেলাতে পারবে না। হর্ষিত রানাকে একদম খেলাতে পারবে না। হর্ষিত রানা যে এত লুজ বল করে, তো হর্ষিত রানা দুটো ওভার ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে, মানে বিপক্ষের দিকে। তো হর্ষিত রানাকে খেলানোটা খুব রিস্ক। তোমার তো সেকেন্ড সিমার খেলাতে হবে, তোমার তিনটা স্পিনার আছে ফাইন, কিন্তু তোমাকে তো একটা সেকেন্ড সিমার আনতে হবে। কে বলতে পারে যে বুমরা একদিন দুম করে মার খেয়ে গেল? আগের পাকিস্তান ম্যাচটাই বুমরা প্রথম স্পেলটাতে অনেক রান দিয়ে ফেলেছিল, যেটা হতেই পারে, যে কোনো সব দুনিয়ার শ্রেষ্ঠ বোলারেরও হতে পারে। কিন্তু আমার দুটো প্রশ্ন, একটা হচ্ছে এরকম কি কোনো চান্স আছে যে Hardik purely as a batsman খেলতে পারে?
এটা বরিয়াদাকে আমরা প্রশ্নটা রাখি না, বরিয়াদা ভেন্যুতে আছে। বরিয়াদা, যেটা সৌমিকদা জিজ্ঞেস করছে যে can Hardik play as a purely as a batter?
শুনলাম, মনে হয় না, মনে হয় না। মানে যা ভেতর থেকে বলছে ট্রেন করছে না, রিঙ্কু ট্রেন করছে is what is being told. আমরা ইনফ্যাক্ট ভেতরেই যাচ্ছি দেবাশিস, আর মিনিট খানেক পরে I will have to disconnect, কারণ তুমি জানো রুলটা হচ্ছে Concourse থেকে করতে পারবো না।
Sure.
তাই তোমার এই প্রশ্নটার জন্য I join back. এখনো আমার কিরকম মনে হয় ইন্ডিয়া যদি ফুল পোটেনশিয়ালে খেলে তাহলে ইন্ডিয়া জিতবে এবং বেশ ভালোভাবে জিতবে। অশোক, আপনার কুইক কমেন্ট?
আমার মনে হয় ইন্ডিয়া যদি 100% পোটেনশিয়াল খেলে তাহলে কোনো চান্স নেই ফর পাকিস্তান।
সো আমরা সবাই এটাই মনে করছি এটা এবং চারিদিকে কিন্তু it's blue, মানে মোটামুটি 80% blue is what we will see.
Ashok da, welcome. আচ্ছা অশোক দা, একবার অশোক দাকে একটা প্রশ্ন। বরিদা, আমি যেটা সৌমিকদাকেও প্রশ্ন যেটা করলাম যে will it be wise to bring in someone like a Rinku Singh who hasn't played a single match in the tournament, নাকি একদম straight away match, মানে like for like replacement, Hardik না খেললে অর্শদীপ সিং?
Like for like.
আমার মনে হয় আর্শদীপকে ইরেসপেক্টিভ হয়তো খেলাবে, কারণ সেটাও হতে পারে ইরেসপেক্টিভ খেলালো এবং হার্দিকের বদলে আজকে রিঙ্কু, কারণ আগের দিন শিবমকে বাইরে রেখে আর্শদীপ এমনিও আগের দিন খেলেছিল। So that can also happen. সেইটা বাই the way এইটা বলে শেষ করবো and will join you post match again, কারণ এবার আমরা কনকোর্সের মধ্যে ঢুকছি। So all the best to everybody, সবাইকে শুভ ষষ্ঠী এবং আশা করা যায় ইন্ডিয়া ম্যাচটা জিতবে।
Enjoy the game Boria, enjoy the, hopefully India wins. শ্রমিকদা, অবশ্যই যেটা সব থেকে major concern for the Indian team শ্রমিকদা, at least আমি যেটা মনে করি, the batting order. অভিষেক শর্মাকে তুমি বাদ দিয়ে দাও, someone who has scored, who has been in phenomenal form, 309 run at an average of, at a strike rate of 204. তারপরেই যে ব্যাটসম্যানটা শুভমন গিল, 115 runs। তারপরে তুমি look at the Indian batting, কারোরই সেরকম কিন্তু বলার মতন কন্ট্রিবিউশন নেই। তিলক ভার্মা 144, শুভমন গিল 115, সঞ্জু স্যামসন 108, তারপরেই ক্যাপ্টেন সূর্য কুমার যাদব 71। তো the kind of form Abhishek Sharma in Pakistan will definitely try to dismiss Abhishek Sharma in the power play, এবং যদি সেটা করতে পায়, ম্যাচ অন।
দেখো, প্রথমত হচ্ছে যে ব্যাটিং অর্ডারটা নিয়ে তুমি যে কথা বলছো, আমি সেটাতে আসি। ব্যাটিং অর্ডারটা নিয়ে আমার মনে হয় আননেসেসারিলি বড্ড বেশি কথা বলা হচ্ছে। ইন্ডিয়ার লক্ষ্যটা কি? ইন্ডিয়ার লক্ষ্যটা তো এশিয়া কাপ না, ইন্ডিয়ার লক্ষ্যটা এশিয়া কাপ ইন্ডিয়া জিতবে। ইন্ডিয়ার লক্ষ্যটা হচ্ছে 6 মাস 5 মাস বাদে টি20 ওয়ার্ল্ড কাপ আছে, বিগার পিকচার ওইটা। তো আমি সমস্ত কম্বিনেশন গুলোকে আমি দেখে রাখবো। ঠিক সেই জিনিসটাই টিম ম্যানেজমেন্ট করছে। টিম ম্যানেজমেন্ট এশিয়া কাপের জন্য ব্যাটিং অর্ডারটা করছে না, টিম ম্যানেজমেন্ট করছে ওয়ার্ল্ড কাপের দিকে মাথায় রেখে। তো আমি বিভিন্ন কম্বিনেশনটাকে দেখে নেব। আর টি20 ক্রিকেটে এই টোটাল নাম্বার অফ রানস, এটা দিয়ে কোনো ব্যাটসম্যানকে জাজ করা যায় না। টি20 ক্রিকেটটা পুরোটাই ইম্প্যাক্ট ব্যাটিং। ধরো পাকিস্তানের সঙ্গে আগের ম্যাচটা তিলক ভার্মা হয়তো প্রচুর রান করেন, কিন্তু পাকিস্তানের সঙ্গে আগের ম্যাচটাই যখন 2 ওভারে ইন্ডিয়ার একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ডিসেন্ট রান রেট একটা দরকার ছিল, ওই যে শাহিন শাহ আফ্রিদিকে একটা 6 মারলো, একটা 4 মারলো, ওইটাই ইম্প্যাক্ট ব্যাটিং, এটাই টি20 ব্যাটিং। টি20 ব্যাটিং এ টোটাল এগ্রিগেটে একজন কে কত রান করলো সেটা টি20। টি20 হচ্ছে ইম্প্যাক্ট, তুমি 3 বলে কি করেছো, এই খেলাটা 2 বল। এই টি20 আমার মনে আছে অনেকদিন আগে টি20 ক্রিকেট তখন সবে শুরু হচ্ছে জানো তো, সেই সময়টা টি20 ক্রিকেটটাকে সব থেকে ভালো যে বুঝতে পেরেছিল তা সেই ভদ্রলোকের নাম হচ্ছে MS Dhoni. তো MS Dhoni একবার একটা ইনফর্মাল কনভারসেশনে, কারণ MS ধোনিকে তো পাওয়া যায় না, হ্যাঁ, MS Dhoni মিডিয়ার সামনে আসে না, MS ধোনিকে পাওয়া যায় না, কিন্তু তখনও still early days of Dhoni, তুমি জানো তুমি প্রচুর ধোনিকে কভার করেছো, তো সেইটা এরকম একটা ইনফর্মাল কোনো একটা টোরে কথা হচ্ছিল, তখন MS বলেছিল আমাকে, দেখো এটা একটু ডিফারেন্ট ওয়ান ডে থেকে। ওয়ান ডে ক্রিকেটে তুমি ধরো লাস্ট 8 ওভার কি 10 ওভার কি 6 ওভার স্লগ ওভার, এখানে কিন্তু দুটো বল, তিনটে বল, পাঁচটা বল স্লগ ওভার।
তো সেই দিক থেকে দেখতে গেলে MS Dhoni যেভাবে মানে এই ব্যাপারটাকে খুব আগে মানে he was ahead of his time white ball ক্রিকেটে, স্পেশালি টি20 ক্রিকেটে MS Dhoni was ahead of his time, যার জন্য অত সাকসেস পেয়েছে, এমনি এমনি তো আর পায়নি অ্যাজ এ ক্যাপ্টেন। তো MS এই জিনিসটাই তো তোমার সেক্ষেত্রে ওই টোটাল আমি 4 ম্যাচে কত রান করলাম সেটা দিয়ে টি20 ক্রিকেট হয় না, Impact batting.
রাইট। সেই দিক থেকে যদি ইম্প্যাক্ট ব্যাটিং এর কথাই যদি আমরা তুলে ধরি, অবভিয়াসলি ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু অনেক ইম্প্যাক্ট প্লেয়ার আছে as far as batting is concerned. মানে when you look at Pakistan, পাকিস্তানের সেই অর্থে ইম্প্যাক্ট প্লেয়ার যদি কাউকে বলতে হয় তুমি কাকে ধরবে? মানে obviously Sahibzada Farhan, the name that will come up first হচ্ছে Sahibzada Farhan and Fakhar Zaman, given his experience. কিন্তু তারপরে সামওয়ান লাইক এ সাইম আয়ুব, এত হাইপ, এত মনে হচ্ছিল যেন পাকিস্তানের মধ্যে বাবর আজমের থেকেও বড় ব্যাটার, সেই সাইম আয়ুব 6টা ম্যাচে 4টে ডাক, এবং তারপরে ওদের ক্যাপ্টেনটাও সেই ততই বছর, মানে সালমান আলী আগা। তো পাকিস্তানের যদি কোনো ইম্প্যাক্ট প্লে ব্যাটার যদি বলতে হয় তোমায়, তুমি কাকে রাখবে?
দেখো পাকিস্তান এই ব্যাটিং লাইন আপে একজনই জেনুইন ম্যাচ উইনার আছে, একজন, তার নাম হচ্ছে ফখর জামান। ফখর জামানের যদি ব্যাটে বলে হয়ে যায়, হ্যাঁ, you never know, যদি ব্যাটে বলে হয়ে যায় ফখর জামান কিন্তু যে কোনো অপোজিশনের থেকে ম্যাচটাকে নিয়ে চলে যেতে পারে যদি ব্যাটে বলে হয়ে যায়। এবার ধরো ফখর জামানের ক্ষমতা আছে ধরো 60 বলে একটা সেঞ্চুরি করে দেওয়ার, বুঝতে পেরেছো, কি 50 বলে একটা 80 করে দেওয়ার, 85 করে দেওয়ার, সেই ক্ষমতাটা একমাত্র ওদের ব্যাটিং লাইন আপে ফখর জামানের আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ফখর জামানের উইকেটটা ইন্ডিয়ার কাছে ইম্পর্টেন্ট। যত তাড়াতাড়ি ফখর জামানকে, যদি ফখর জামানকে প্রথম দিকে সরিয়ে নিতে পারে তাহলে ও তাড়াতাড়ি খেলা শেষ হয়ে যাবে।
রাইট সমিতা, এবারে একটু আমরা বোলিং এর দিকে যদি নজর দিই, অবশ্যই কেন টস প্রায় মানে হবে। আচ্ছা, let's wait for the toss to happen, কেন 7:30 বাজে, let's wait for the toss to happen, তারপরে আর 10-12 মিনিট ডিসকাশনটা চালিয়ে রাখবো আমরা।
ঠিক আছে,
Let's see, যদি তুমিও যদি টসটা নিয়ে কিছু আপডেট পাও আমাদের জানাও, কেননা যেটা সবাই আগ্রহ যে প্লেইং 11 কি Hardik Pandya is he playing, যেটা মনে করা হচ্ছে, যে শোনা যাচ্ছে যে Hardik Pandya might miss out in the all important final, সেক্ষেত্রে হার্দিকের জায়গায় কে আসে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সূর্যকুমার যাদব, সালমান আলী আগা আবারও হাত মেলায়নি আজকে টসের সময়, কিন্তু টসটা কি হয়েছে এখন আমরা জানতে পারছি না, হাত মেলায়নি আমরা জানতে পারছি, কিন্তু টসে কি হয়েছে যদি তুমি সমিতদা যদি পাও তুমিও একটু দেখো। I am also trying my level best যে টসটায় কি হলো, এখনো কিন্তু ক্রিকিনফোতেও আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই। এই টসটাই হচ্ছে, এই টসটাই হচ্ছে।
হ্যাঁ
রবি শাস্ত্রী দাঁড়িয়ে আছেন,
আচ্ছা, হ্যাঁ তুমি কমেন্ট্রি চালিয়ে যাও, আমার সামনে টিভি নেই।
হ্যাঁ রবি শাস্ত্রী দাঁড়িয়ে আছেন।
India bat first.
Suryakumar, হ্যাঁ
India won the toss and is batting first.
যাক,
যাক, তোমার কাছে বিসিসিআই মলিন দেখো গ্রুপে মেসেজ পাঠিয়েছে, আমি যে ফোনটায় লাইভ করছি আমি টিম প্লেইং 11 বলতে পারবো না, তুমি একটু বলে দাও।
আমারও একই ব্যাপার যে ফোন।
কেন আমি এইখান থেকে যদি আমি আচ্ছা দেখি, India won the toss and decided to bowl first. আমি একটু গ্রুপে লিখি যে can someone share the team, দেখি আমি যদি পেয়ে যাই। আচ্ছা, টিম এসে গেছে, ইন্ডিয়া বোল টিম এসে গেছে। আমি যদি তোমাকে টিমটা যদি শ্রমিকদা তোমাকে টিমটা, আচ্ছা, Hardik Pandya is ruled out, Jitesh Sharma, Hardik Pandya, Arshdeep Singh also does not feature in the playing 11 and Harshit Rana.
আচ্ছা,
So India is literally going with one specialized fast bowler in just Bumrah.
R Shivam Dube.
হ্যাঁ সমিতা, এইটা নিয়ে কি বলবে সমিতা? একটা মাত্র জেনুইন ফাস্ট বোলার নিয়ে খেলছে ইন্ডিয়া।
দেখো, যদি এটা সমান সমান টিমের সঙ্গে খেলা হতো, ধরো অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়া খেলছে বা ইংল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া খেলছে, তাহলে আমি বলতাম এটা খুব বড় রিস্ক নেওয়া হচ্ছে এবং আমার মনে হয় না সেক্ষেত্রে ইন্ডিয়ান টিম এটা নিত। কিন্তু পাকিস্তানের সঙ্গে খেলা খুব একটা ফ্যাক্টর হবে না, কারণ পাকিস্তান ইন্ডিয়া স্পিনটাকে স্পেশালি কুলদীপ যাদবকে খেলতে পারবে না। আর আগের পাকিস্তান ম্যাচটাতে হঠাৎ করে শিবম দুবে একটা ভালো বলও করে দিয়েছিল।
এক্স্যাক্টলি
তো দেখো শিবম দুবে যদি সেরকম একটা কিছু করতে পারে। তবে যাই করো, ইন্ডিয়ার ফিল্ডিংটাকে কিন্তু ভালো করতে হবে। মানে এত ক্যাচ পড়ছে, এত ক্যাচ পড়ছে, এটা এশিয়া কাপ তোমার একটা ইন্ডিয়ার সঙ্গে বাকি টিমগুলোর একটা গালফ ইন ক্লাস আছে বলে তুমি পার পেয়ে যাচ্ছ। এই জিনিস যদি টি20 ওয়ার্ল্ড কাপে হয় তাহলে কিন্তু খুব ভুগতে হবে।
সমিতা, তো এই ক্যাচিং নিয়ে যদি আমরা একটু আসি, ক্যাচ মিস নিয়ে ইন্ডিয়া হ্যাজ মানে 12, 9 9 করে 12টা ক্যাচ ফসকেছে। তুমি যেহেতু since you are present in during the Champions Trophy, তুমি and having covered in Dubai, তো তোমার কি মনে হয় যে এত সমস্যা হচ্ছে কেন? শুধুমাত্র ইন্ডিয়া নয়, it's not about only India, অন্যান্য দলও কিন্তু এই টুর্নামেন্টে ক্যাচ ফসকেছে। মানে আমি হাই ক্যাচের কথা বলছি, সমস্যাটা ঠিক কোথায় এক্স্যাক্টলি যদি টেকনিক্যালি একটু বলো।
দেখো, এশিয়া কাপে বাকি যে টিমগুলো খেলছে তাদের ইন্ডিয়ার মতো এরকম হাই পারফরমেন্স সাপোর্ট স্টাফ নেই, প্রথম কথা। হ্যাঁ, ক্যাচ শুধু এখানে নয়, ক্যাচ তুমি ইংল্যান্ডে ছিলে 22টা না 23টা ক্যাচ ফেলেছে। ইন্ডিয়া যদি ক্যাচ গুলো ধরতো তাহলে ইন্ডিয়া সিরিজটা জিততো, 2-2 ড্র না হয়ে ইন্ডিয়া ইংল্যান্ডের এগেনস্টে সিরিজটা জিততো। ক্যাচ 22টা থেকে 23টা ক্যাচ ফসকেছে। প্রথম ইন্ডিয়ান টিমের এই যে নতুন আজকে বিসিসিআই কমিটি হলো, এই কমিটি আমি আশা করব ক্রিকেটিং প্রথম ডিসিশনটা হওয়া উচিত টি দিলীপকে স্যাক করা।
খালি অজুহাত। ইংল্যান্ডে স্লোপ, হ্যাঁ, দুবাইতে হচ্ছে রিং অফ ফায়ার, ওর ফ্লাড লাইটস, দুবাইতে যেন এই প্রথম ইন্ডিয়ান প্লেয়ার্সরা খেলছে। এ দেড় যুগ ধরে ইন্ডিয়া দুবাইতে খেলা হচ্ছে এবং ইন্ডিয়া খেলছে, এই যেন প্রথম রিং অফ ফায়ার, ওই ফ্লাড লাইটস এর জন্য ক্যাচ পড়ছে। প্রথম অস্ট্রেলিয়া সিরিজের পরে বিসিসিআই দিলীপকে স্যাক করেছিল, কিন্তু কোনো কারণেই হোক তাকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। এই ডিসিশনটা ভুল। এই মুহূর্তে দারুণ একটা বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে এড্রিয়ান লেরুকে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসেবে আনা, এবং গ্র্যাজুয়ালি ইংল্যান্ড থেকেও শুরু করেছে, এবং তুমি যত দিন যাবে দেখবে এত ভালো ওর পারফরমেন্স, গ্র্যাজুয়ালি ইন্ডিয়ান টিমটার ফিটনেস লেভেল বাড়বে। হ্যাঁ, সেই রকমই একটা প্রপার সুন্দর একটা প্রপার মানে কোচিং, মানে ফিল্ডিং কোচের অ্যাপয়েন্টমেন্ট হওয়া উচিত সামারিলি। এশিয়া কাপের পরে এই ওয়েস্ট ইন্ডিজটা তো শুরুই হয়ে যাচ্ছে, জানি না করতে পারবে কিনা, হ্যাঁ এর সময় নেই, কিন্তু এনসিএ তে ভালো ভালো কোচ, এই মানে সেন্টার অফ এক্সেলেন্সে ভালো ভালো কোচেস আছে, অতুল রানাডে এবং আরো অভয় শর্মা এর আগে হয়েছে, ফরেনার্সও আনা যায়, কিন্তু ডি দিলীপকে এই মুহূর্তে স্যাক করতে হবে।
রাইট। সমিতদা, যদি পাকিস্তানের টিম নিয়ে যদি একটু আমরা বলি, যদি তোমার কাছে পাকিস্তান টিমটা একটু বলি, ফখর জামান, সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব, সলমান আলী আগা, হুসেন তালাত, মোহাম্মদ Haris, Mohammad Nawaz, Faheem Ashraf, Shaheen Shah Afridi, Haris Rauf, Abrar Ahmed. So they are going with the same side যেটা বাংলাদেশকে হারিয়েছিল। মানে যদিও সেটা কষ্টার্জিত জিতি বলবো, কষ্টার্জিত জয় বলবো, বরং বলবো বাংলাদেশের অপদার্থতায় ম্যাচটা বাংলাদেশ হারে।
হ্যাঁ, সত্যিই তাই।
হ্যাঁ, যত না পাকিস্তান অবভিয়াস জিতেছে মানে ক্রেডিট দিতেই হবে, কিন্তু বাংলাদেশ ওই রকম জায়গায় পাকিস্তানকে আনার পরে যখন হেরে গেল, but looking at the Pakistan side, তুমি কি বলবে সমিতদা ফাইনালের এই দলটা?
দেখো, ওই বললাম পুরো জিনিসটাই ডিপেন্ড করবে দুজনের ওপর। পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, ফখর জামান ব্যাটিং এ আর শাহিন শাহ আফ্রিদি বোলিং এ। শাহিন শাহ আফ্রিদিকে অফ লেট দেখে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড। মিডিয়াম পেস বোলিং করছে, ও বাংলাদেশের সঙ্গে কি করেছে আমি ধরছি না, ওটা কোনো লেভেল নয়। ও আমাদের সুরজ সিন্ধু জয়সওয়াল আর তুষার দেশপান্ডে ওর থেকে ভালো বল করছে এই মুহূর্তে।
এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না না, Shaheen Shah Afridi medium pace ball করছে, 132 135-এ বল করছে, মিডিয়াম পেস বল করছে, লেন্থ বল করছে। শাহিন শাহ আফ্রিদি ওর থেকে অনেক ভালো বোলার ছিল। এখন পাকিস্তান তো সবকিছুই মাডল করে দেয়। এই শাহিন শাহ আফ্রিদিকে পুরো গল্পটা আমি তোমায় বলছি। হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি মাঝখানে একটা ইনজুরি হয়েছিল, সিরিয়াস ইনজুরি, জোর করে প্রপার রিহ্যাব কমপ্লিট না করিয়ে ওকে আবার সেট আপে ফিরিয়ে আনা হয়, বুঝেছো? আমাদের যেমন জসপ্রীত বুমরার এই যে ব্যাক ইনজুরিটা হলো, জসপ্রীত বুমরার ব্যাক ইনজুরিটার পরে প্রপার রিহ্যাব করে তাকে ফেরানো হয়েছে বলেই জসপ্রীত বুমরা এই লেভেলে বল করতে পারছে। হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদির রিহ্যাবটাকে কমপ্লিট করা হয়নি, এবং এটা আমাকে একজন ফর্মার পাকিস্তান ক্যাপ্টেন বলেছে, যখন এটা হয়েছিল বছর খানেক আগে, আমাকে একজন ফর্মার পাকিস্তান ক্যাপ্টেন বলেছিল, মানে আমি এটা এখান থেকে বসে বলছি না, আমি একজন ফর্মার পাকিস্তান ক্যাপ্টেন আমাকে বলেছিল যে এই জিনিসটা করা হয়েছে, যার জন্য এটা শাহিন শাহ আফ্রিদির কেরিয়ারটা এফেক্টেড হয়ে গেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে দুটো ম্যাচ উইনার ওদের আছে, একটা হচ্ছে বোলিং এ ব্যাটিং এ ফাকার জামান, আর একটা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তান যদি কোনো রকম ভাবে মিরাকল করতে চায়, ইন্ডিয়াকে হারানোটা পাকিস্তানের কাছে মিরাকল হবে, সেটা করতে গেলে এই দুজনকে খেলতে হবে। তাছাড়া কিন্তু মানে কোনো আমি আশাই দেখছি না। মানে বরিয়া বলছিল যে দর্শক টার্ন আউট হচ্ছে আর 80-20 in favour of India, 80% blue R 20% green, মানে পাকিস্তান। আমি যদি তুমি আমাকে বলতে বলো যে এই ম্যাচটার উইন প্রেডিক্টর কি, আমি বলবো 99-1। আমি 100-0 বলতাম, কিন্তু cricket is a game of glorious uncertainties, সেই কথাটা মাথায় রেখেই আমি 1% দিচ্ছি পাকিস্তানকে।
On that note, Samita, before we end this live, obviously একটা ইন্টারেস্টিং ডুয়েল যেটা হবে, তুমি শাহিন শাহ আফ্রিদির কথা বলে, ঠিক আছে, আমরা জানি যে তার এখন গতি অনেক কমে গেছে, বাট স্টিল মানে বিগ ম্যাচ ফাইনাল এবং পাকিস্তানকে জানি what an unpredictable side they are. 1992-এর world কাপই বলো বা 2017-র চ্যাম্পিয়ন্স ট্রফিও বলো,
না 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 দেবাশিস, ব্যাপারটা হচ্ছে 1992-এর ওয়ার্ল্ড কাপ টিমটার সঙ্গে এটাকে তুলনা করো না, ইমরান খানদের অপমান করা হয়। হ্যাঁ, ইমরান খানদের অপমান করা হয়।
আমি জানি তুমি এরকম কিছু একটা বলবে, আমি জানি তুমি এরকম কিছু একটা বলবে।
ওই টিমটার যা ট্যালেন্ট, হ্যাঁ, ওই টিমটার যা ট্যালেন্ট, ব্যাটিং লাইন হবে ধরো জাভেদ মিয়াদাদ, হ্যাঁ, জাভেদ মিয়াদাদের কোড়ে আঙুলে যা ট্যালেন্ট ছিল, এই টিমটার কালেকটিভ ব্যাটিং লাইন আপে ট্যালেন্ট নেই। হ্যাঁ, মানে আমি বলছি ইনজামামুল হক, তারা ওই টিমটার সঙ্গে তুলে, ওয়াসিম আকরাম, তুমি মানে চিন্তা করা যায় ওয়াসিম আকরাম, হ্যাঁ, তো সে ওই টিমটার যা ট্যালেন্ট, কোড়ে আঙুলে ওয়াসিম আকরামের যা ট্যালেন্ট, সেটা কালেকটিভলি পাকিস্তান টিমটার নেই। অতএব এটা, হ্যাঁ, এবার এই পাকিস্তান, ওই পাকিস্তান টিমটা বড় টুর্নামেন্টে মন দিয়ে খেলতো, আর অন্যান্য টুর্নামেন্টে জাস্টিস কাইয়ুমের রিপোর্ট আমাদের জানিয়েছে যে কিরম বদমাইশি করতো, সেটা আমরা সবাই জানি জাস্টিস কাইয়ুমের রিপোর্ট, কিন্তু সেটা আলাদা কথা। কিন্তু হ্যাঁ, ট্যালেন্টের দিক থেকে দেখতে গেলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার্স তারা, world class. Imran Khan leader, Imran Khan captain, কোথায় ইমরান খান ক্যাপ্টেন আর কোথায় এখানে সালমান আগা নাকি একটা ও ক্যাপ্টেন, তুলনা হয়?
সমিতদা, এতটা হার্শ না হলেও পারতে।
না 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 না, ওই যে বলেছি, the cricket is a game of glorious uncertainties.
99:1, মানে তুমি
আমি তো 100-0 বলতাম, 1% আমি দিচ্ছি, তার কারণ হচ্ছে মহান অনিশ্চয়তার খেলা বলে। You never know, Shaheen Afridi হয়তো একটা হ্যাটট্রিক করে ফেলে, বলা যায় না।
right.
হ্যাঁ, বলা যায় না, সেই জন্য 1% দিয়েছি।
Samita, last before we end, মানে তুমি কিভাবে দেখছো যে the duel between Shubman Gill and Shaheen Shah Afridi? Shubman Gill আমরা দেখেছি এই টুর্নামেন্টে সাই ফজল, ওই ওমানের যে লেফট আর্ম সিমার, এবং ফাহিম আশরাফ, যেভাবে both of them went through the defence of Shubman Gill, যেভাবে বোল্ড করেছিল, তাতে কি কতটা ইন্টারেস্টিং ব্যাটেল হতে পারে Shubman Gill the batter and the Pakistani opening bowlers?
Shubman গিলকে 7-8টা বল, প্রথম 7-8টা বল খেলে নিতে হবে। প্রথম 7-8টা বল যদি ঠিক মতো কাটিয়ে দেয়, তাহলে আমি একটা বড় রান ওর কাছ থেকে আশা করছি। বড় মানে টেস্ট ক্রিকেট আর টি-20-র তো তফাৎ আছে, এটা তো সেঞ্চুরি নয়। শুভমান গিল যদি 25 বলে 40 করে কি 22 বলে 40 করে, সেটাই যথেষ্ট ভালো রান। তো প্রথম 7-8টা বল, 6-7টা বল যদি কাটিয়ে দেয় শুভমান গিলের কাছ থেকে আমি একটা ভালো পারফরমেন্স আশা করছি।
ঠিক আছে, আর অপেক্ষার আর মাত্র কয়েক মিনিট। আপনারা জানেন যে ভারত টসে জিতে কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় দলে একটি মাত্র পরিবর্তন হয়েছে, Rinku Singh comes in place of injured Hardik Pandya. কতটা বড় ধাক্কা এটা হবে সেটা সময়ই বলবে, ম্যাচেই আমরা জানতে পারবো। Thank you one second Samik for sparing your time, কেননা তুমি আজকে মুম্বাইতে বিসিসিআই এজিএম অ্যাটেন্ড করেছো, you have to travel a lot. I বৃষ্টি হচ্ছে ভারী, তার মধ্যে থেকেও যে তুমি you reached on time and join the pre match live. Thank you very much Samik, ভালো কাটুক। তবে আমরা we will be back once again after the match, after the end of the final. দেখা যাক সমিকদার প্রেডিকশন ঠিকঠাক হয় কিনা। 99:1, সমিকদার 99% ইন্ডিয়াকে এগিয়ে রেখেছে। আমি অতটা বাড়াবাড়ি করবো না, আমি বলবো যে ইন্ডিয়া ডেফিনেটলি আহেড 80-20। আমি বলবো 99-এ অতটা আমি বোল্ড হতে পারছি না, but definitely India definitely will go in as favourites. তবে একটা ফাস্ট বোলার নিয়ে খেলা, জসপ্রীত বুমরা শুধুমাত্র is the only specialised fast bowler, সেক্ষেত্রে going with three fast bowlers. তো দেখা যাক, সময় বলবে। But key will be the Indian spinner, the spin trio of Kuldeep Yadav, Axar Patel and Varun Chakravarthy. তো অন that note সবাইকে আপনার আর অপেক্ষা নয়, এরপরে আপনারা সবাই টিভিতে বসে সামনে বসে পড়ুন। আমরা জানি যে atmosphere is chock a block atmosphere in Dubai International Stadium. তো এভাবেই দেখতে থাকুন, আমরা আবারও ফিরে আসবো ফাইনালের পর।
অশেষ ধন্যবাদ।